উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যাবতীয় প্রশংসা ও তারিফ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত, যার অশেষ অনুগ্রহে সাপ্তাহিক ফজিলতের দিনে আমরা সমবেত হওয়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের খুতবার শুরুতে কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসের উপর ভিত্তি করে আজকের সংক্ষিপ্ত খুতবা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আজকের খুতবার বিষয়বস্তু হলো আমানত। আমানত এই শব্দটা সবার পরিচিত, সবাই জানি। আমাদের দেশে বড় বড় কোম্পানিও আছে আমানতের নামে। তো আমানত কি জিনিস? এই জিনিস, এই শব্দটা বলতে কি বোঝায়, এর ওয়েট কত, আমাদের জীবনে এর প্রয়োজনীয়তা কত আছে এবং আমরা সেটাকে কতটুকু মান্য করতে পারি, একটু হিসাবের খাতা খোলার পালা। আমানত শব্দটা, এটা শব্দগত অর্থ হল দিদ্দুল খিয়ানত, মানে খিয়ানতের বিপরীত। যা খিয়ানত বলতে যা বোঝায়, আমানতটা সম্পূর্ণ তার বিপরীত বোঝায়। আমানত শব্দটা আমনন থেকে এসেছে। আমনন মানে হলো ভয়হীন, ডরহীন, যেখানে কোনো ভয় নেই। আল্লাহ বলছেন যে লা তাহজান আলাইহিম, মানে তাদের উপর কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, তারা জান্নাতে প্রবেশ করবে। এটা হলো আমান, আল্লাহ তাআলার কাছে আমান। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আন-নুজুমু আমানাতুন লিস-সামা, তারকারাজিগুলো আসমানের নিরাপত্তা বিধায়ক, মানে আসমান নিরাপদ ততদিন থাকবে যতদিন আসমানে তারকারাজি থাকবে। যখন তারকারাজি ভুলে যাবে তখন আসমানও ধ্বংস হয়ে যাবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা আমানাতুন লি আসহাবি, আমি আমার সাহাবায়ে কেরামগণদের উপর নিরাপত্তা বিধায়ক। মানে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত থাকবেন ততদিন পর্যন্ত শরীয়তের বিকৃত অবিকৃত কোনো বিষয় নিয়ে সাহাবায়ে কেরামগণদের কোনো টেনশন নাই। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসহাবি আমানাতুন লিউম্মতি, আমার সাহাবায়ে কেরামগণ আমার উম্মতের জন্য নিরাপত্তা বিধায়ক, মানে রাডার বলতে পারে। অর্থাৎ সাহাবায়ে কেরামগণ যতদিন পর্যন্ত জীবিত থাকবেন ততদিন পর্যন্ত কেউ কোনো বিদআত প্রবেশ করাতে চাইলে সাহাবীদের রাডারে সেটা ধরা পড়বে। অর্থাৎ উম্মতদেরকে বলতে পারেন যে নির্ভেজাল একটা দিন তারা দিতে সর্বাত্মক চেষ্টা করবে। তা আমানাতুন মানে হলো নিরাপত্তা বিধায়ক, নিরাপদ হওয়া, ভীতিমুক্ত থাকা। আর আমানাতুন শব্দের শব্দগত অর্থ হলো দিদ্দুল খিয়ানাত, যেটা কিয়ামতের বিপরীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআত, যখন আমানত ধ্বংস হয়ে যাবে, আমানত যখন আর থাকবে না, ফান্তাযিরিস সাআতা, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করো, মানে কিয়ামত আসতে আর বেশি দেরি নেই। তাহলে আমানত এমন কি সত্যতা, ওর ভিতরে কি আছে যেটার সঙ্গে দুনিয়া ধ্বংস হওয়ার সম্পর্ক আছে? মানে আমানত থাকবে না তো দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আমানত আছে তো দুনিয়া ধ্বংস হবে না, মানে কিয়ামতের সময় এখনো হয়নি যদি আমানত থেকে থাকে। আর যদি আমানত না থেকে থাকে তাহলে অচিরেই কিয়ামত ধ্বংস হয়ে যেতে পারে, কিয়ামত আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেছেন যে আমানতকে তার হকদারের কাছে পৌঁছে দিতে। তার হকদারের কাছে আমানত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন। আরো বলছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি, যখন তোমরা মানুষের মাঝে বিচার করবে, ফয়সালা করবে, রায় দেবে, তখন তোমার রায়টা যেন আদল বা ইনসাফ সম্পূর্ণ হয়। মানে তোমার রায়, তোমার বিচারটা যাতে টাকা দিয়ে প্রভাবিত না হয়, তোমার বিচারটা যাতে মামা দিয়ে প্রভাবিত না হয়, তোমার বিচারটা যাতে লন্ডনে বাসার বিনিময়ে প্রভাবিত না হয়। আন তাহকুমু বিল ইনসাফের সঙ্গে বিচার করবে। ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি, আল্লাহ তোমাদেরকে উত্তম নসিহত দিয়েছেন। আল্লাহ সবকিছু শোনেন, সবকিছু দেখেন। তাহলে আমানত রক্ষা করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমানত যখন ধ্বংস হয়ে যাবে তখন কিয়ামত সংঘটিত হবে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইদাআতুহা, আমানত ধ্বংস হয়ে যায় কিভাবে, এটা কি করে ধ্বংস হবে, আমানত কি থাকবে না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উসনিদাল হাক্কু আও ক্বালা ইযা উসনিদাল আমানাতু ইলা গায়রি আহলিহা, অথবা বলছেন ইযা উসনিদাল বিলায়াতু ইলা গায়রি আহলিহা, যখন অযোগ্য ব্যক্তির উপরে নেতৃত্ব দেওয়া হয়, যখন সমাজের অযোগ্য ব্যক্তিগণ সমাজপতি হন, যখন দেশের সবথেকে অযোগ্য ব্যক্তিরা দেশের পতি হন, যখন বিশ্বের সবথেকে অযোগ্য ব্যক্তিরা বিশ্বের মোড়ল হন, এটাকে বলে আমানত নষ্ট করে ফেলা, আমানত ধ্বংস হয়ে যাওয়া। আচ্ছা বিচার করুন তো, বিশ্বের নেতৃত্ব কারা দেয়? বলে আমেরিকা দেয়। ওর নেতৃত্ব দেওয়ার কিসের যোগ্যতা আছে? সেখান থেকে চতুর্দিকে আমার আপনার সমাজ, আমার আপনার পরিবার, আমার আপনার দেশ, এই সবগুলো এর ভিতরে জুড়ে গেছে। তো আমানত এটা এমন একটা শব্দ যেটা আমার আপনার জীবনের সাথে জড়িয়ে আছে। এটা শুধুমাত্র বলে আমানতের খেয়ানত করলাম, মাপে কম দিলাম তো আমানতের খেয়ানত হইল না, এরকম নয়। আমানত অনেক ব্যাপক অর্থবহ শব্দ, অনেক ব্যাপক অর্থবহ। আমানতের এতটা ওয়েট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ তাআলা বলছেন যে আমি আমানত শব্দটাকে, মানে আমানত যে একটা বিষয়, এটাকে আসমানের উপর তুলে ধরলাম, ওয়াল আরদি এবং জমিনের উপরে তুলে ধরলাম, ওয়াল জিবালি এবং পাহাড়ের উপরেও তুলে ধরলাম। ইবনে কাসির উল্লেখ করা আছে, তাফসীরে কুরতুবিতে রয়েছে, আল্লাহ তাআলা যখন আমানতকে আসমানের উপর তুলে ধরলেন যে তুমি আমানতকে কি গ্রহণ করবে, এর মাঝে যা কিছু আছে, আসমান তখন আল্লাহ তাআলাকে বললেন, ওমা ফিহা ইয়া রাব্বাল আলামিন, আমানতের ভিতরে কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানত গ্রহণ করার অর্থ হলো যখন তুমি ভালো কাজ করবে তখন সওয়াব পাবে, খারাপ কাজ করবে তো শাস্তি পাবে। আসমান তখন অপারগতা প্রকাশ করে, এভাবে জমিন অপারগতা প্রকাশ করে, এভাবে পাহাড়ও অপারগতা প্রকাশ করে। আমানতকে বহন করতে তারা অপারগতা প্রকাশ করে, অস্বীকার করে।
আশফাকনা মিনহা হামালাহাল ইনসান, কিন্তু সেই আমানতটা মানুষ মাথায় নিয়ে নিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন আমানতকে কি তোমার উপরে দেব, আদম বললেন যে ওর ভিতরে কি আছে, ওটা কি করা লাগবে? বলে যদি ভালো কাজ করো সওয়াব পাবে, আর মন্দ কাজ করলে পাপী হবে, জাহান্নামে যেতে হবে, শাস্তি পেতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে নিলেন, ঠিক আছে আমাকে দিয়ে দেন, আমার সন্তান সন্ততি আমানত পালন করে। কিন্তু আল্লাহ তাআলা কি বলে দিলেন? ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। মানুষ বড্ড অবিচারী আর বড্ডই অজ্ঞ। অজ্ঞ কেন? অবিচার কেন? আমানত নেওয়ার পরেও সে আমানত রক্ষা করতে পারল না। আমানত নিল ঠিকই, কিন্তু রক্ষা করতে পারল না। রক্ষা করতে পারবে না এই ভয়ে আসমান নেয় নাই, রক্ষা করতে পারবে না এই ভয়ে পাহাড় নেয় নাই, রক্ষা করতে পারবে না এই ভয়ে জমিন নেয় নাই, কিন্তু মানুষ নিয়ে নিল। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হাদ্দাথানি রাসূলুল্লাহ হাদিসাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দুটো হাদিস বর্ণনা করে শোনালেন। একটা আমি পেয়েছি, আরেকটার অপেক্ষায় আছি, কবে পাই এটার জন্য। কি পেয়েছি? বলে আল্লাহ তাআলা আমানত দিয়েছেন আগে, ইন্নাল্লাহা আনজালাল আমানাতা আলান নাস, আল্লাহ প্রথম মানুষের উপরে আমানত নাযিল করেছেন। সুম্মা নাযালাল কুরআন, এরপরে কোরআন নাযিল করেছেন। আমানত মানে কোরআন নয়, কোরআন মানে আমানত নয়। আগে আমানত নাযিল করেছেন, এরপরে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। তো আমানত যার ভিতরে আছে তিনি কোরআন শেখেন, কোরআন বোঝেন, সুন্নাহ শেখেন, সুন্নাহ বোঝেন। যার ভিতরে আমানতদারিতা নেই সে ব্যক্তি কোরআন শেখে না, কোরআন বোঝে না, সুন্নাহ শেখে না, সুন্নাহ বোঝে না। তাহলে আমানত আমাদের মধ্যে আছে নাই? তাহলে আমানত প্রথম দিয়েছেন আল্লাহ তাআলা, তারপর কোরআন দিয়েছেন, যাতে মানুষ কোরআনটাকে সংরক্ষণ করতে পারে। তো আমরা কোরআনুল কারীম সংরক্ষণ করতে পারি না, মানে আমরা আমানতটাকে নিয়ে নিয়েছি ঠিকই, কিন্তু নিজের উপরে রাখতে পারি না। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আরেকটা হাদিস বলছেন আমানত উঠে যাওয়া, তাহলে মানুষ ঘুমিয়ে যাবে, এরপর তার ভিতর থেকে আমানত উঠে নেওয়া হবে। আমানত যখন উঠে নেওয়া হবে তখন মানব অন্তরে একটা রেখাপাত হবে, রেখার মতো আমানত থাকবে। পরবর্তীতে আবার ঘুমিয়ে যাবে, সেই রেখাটা উঠে যাবে, আমানত একেবারে উঠে যাবে। তারপরে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে যে জায়গায় মানুষ কোনো ক্ষেত্রে আমানত রক্ষা করবে না।
তিনি বলছেন, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এমন একটা সময় ছিল মদিনার যে কোনো ব্যক্তির সঙ্গে আমরা ব্যবসায়িক লেনদেন করতাম, কেনা বেচা সবই করতাম নির্ভয়ে। কেন? যার সঙ্গে কেনা বেচা করেছি তিনি যদি মুসলিম হন তাহলে তার ইসলাম তাকে খেয়ানত থেকে বাঁচাবে, আর তিনি যদি অমুসলিম হন, নাসারা হয়ে থাকেন, তাহলে তার মা বাবা তাকে খেয়ানত থেকে বাঁচাবে। কিন্তু এমন একটা জামানার মধ্যে আমি পতিত হয়ে গেলাম যে উল্লেখিত দুই একজন ব্যক্তি ছাড়া আর কোনো আমানতদার ছিল না। আমাদের সময়টা তার থেকেও বেশি খারাপ সময়। আমানত কি জিনিস, সে আমানতটা আমরা রক্ষা করতে পারি না। আমানত, আমানতের সুরাত অনেকগুলো রয়েছে, অনেকগুলো সুরাত রয়েছে। যেমন আল আমানাতু ফিল ফিতরাত, ফিতরাত মানে স্বভাবজাত ধর্ম যেটা আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আমার আপনার উপরে আমানত। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর তার পৃষ্ঠদেশ থেকে অনেকগুলো আত্মা বের করেছেন, কিয়ামত পর্যন্ত যাদেরকে প্রেরণ করবেন। তাদেরকে বের করার পর আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, তারা সকলেই বলেছিল হ্যাঁ আপনি আমাদের রব, অর্থাৎ প্রতিপালক বা পালনকর্তা হিসাবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, তিনি ব্যতীত আর কোনো পালনকর্তা নাই। তাহলে আমার পালনকর্তা হিসেবে, আমার পরিচালক হিসেবে, সময়ের পরিবর্তনকারী হিসেবে, আমার সন্তানদাতা, জীবনদাতা, রিজিকদাতা, মৃত্যুদাতা, সব কিছু দাতা হিসেবে একমাত্র আল্লাহ তাআলাকে সেই জায়গায় মেনে নিয়েছে। আর আল্লাহ তাআলা ওই স্বীকৃতিটাকে আমানত হিসেবে আমাদের উপরে দিয়েছেন। তার মানে আল্লাহু রাব্বুনা বাক্যটা আমাদের উপরে আমানত। কাজে কোনো ব্যক্তি যখন রবের রুবুবিয়ত থেকে সরে যায়, নাস্তিক্যবাদের দিকে ধাবিত হয়, তখন সে ব্যক্তি আমানতের খেয়ানত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা শিশু জন্মায় ইসলামের উপরে, মানে শরীয়তের উপরে। সকল শিশুর জন্ম হয় শরীয়তের উপরে, ইসলামের উপরে। কিন্তু বা আবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউমাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, মা বাবা তাকে ইহুদি বানায়, মা বাবা তাকে নাসারা বানায়, মা বাবা তাকে অগ্নিপূজক বানায়। মানে ইহুদির ঘরে যদি কোনো সন্তান জন্ম নেয়, সন্তানটা জন্মগতভাবে মুসলিম, জন্মগ্রহণ করার পর যখন দেখে তার বাবা প্যাগোডাতে যায়, মসজিদে যায় না, তার বাবা মসজিদে সালাত পড়ে না, প্যাগোডাতে যেয়ে তার উৎসব পালন করে, তার মানে জন্মের পর বাবার প্রভাবে তিনি ইহুদি হন, জন্মের পর বাবার প্রভাবে তিনি নাসারা হন, জন্মের পরে বাপ মায়ের প্রভাবে তিনি অগ্নিপূজক হন। এ থেকে বোঝা যায় যে প্রত্যেকটা বাবার ঔরসজাত সন্তান তার জন্য আমানত।
প্রত্যেকটা বাবার ঔরসজাত সন্তান তার জন্য আমানত। আমানতটা কোন জায়গায়? প্রত্যেকটা বাবাকে তার সন্তানকে রুবুবিয়ত সম্পর্কে শিক্ষা দিতে হবে, আল্লাহ তাআলার যে বিধানাবলী আছে সেই বিধানাবলী সম্পর্কে শিক্ষা দিতে হবে, এটা হলো আমানত। কিন্তু যখন সন্তান যখন পেয়ে গেলাম আমি, তখন দিন নয় বরং দুনিয়াদারিত্বটাই মুখ্য ধরে নিয়ে ইসলাম থেকে বিমুখ করে, মানে কি বলে, অপকালচার চর্চা করিয়ে অন্য রকমের একটা কিছু বানিয়ে ফেললাম, এটা হলো আমাদের খেয়ানত। যখন আমরা নিজেদের সন্তানদেরকে আমানত হিসাবে গ্রহণ করতে পারছি না, তখন আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে। এখানে আমরা কোনো কিছু করতে পারছি না। আমানত, তাহলে যুব সমাজটা জাতির জন্য আমানত। বর্তমান যুব সমাজটা বুড়া সমাজের কাছে আমানত, অভিভাবক সমাজের কাছে আমানত। কিন্তু সেই আমানত থেকে আমরা রক্ষা করতে পেরেছি যে আমার সন্তান, আমার সন্তানকে আমি রবের সঙ্গে পরিচয় করে দেবো, আল্লাহ তাআলার সঙ্গে পরিচয় করে দেবো, কই সেটা তো দিতে পারি না।